বিয়া যে কত মজা গো, এটা একমাত্র যারা বিয়া করছে হেরাই জানে। সারা জীবন ঘোরাঘুরি করলাম কান্দে স্কুল আর কলেজের ব্যাগ নিয়া, আর এখন কান্দে নিয়ে ঘুরতে হয় বউয়ের জামা কাপড়ের ব্যাগ নিয়া।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
পহেলা বৈশাখ চলে গিয়া শেষ বৈশাখ আসতাছে, আর এতদিন পরে যদি আমি পহেলা বৈশাখের ভিডিও দেই, জাতি কি আমার মাইনা নিব? আর হ্যাঁ, ঠিক এই কারণে স্কুলে থাকতে আমার বন্ধুরা আমার নাম দিছিল লেট আশিক।
शाबाश बेटा।
পহেলা বৈশাখ যেহেতু ঈদের 2 দিন পরে, আর ঈদে যেহেতু বউকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারি না, তার জন্য বউকে নিয়ে বের হয়ে গেলাম পহেলা বৈশাখে একটু ঘোরার জন্য। আগে কান্দে নিয়ে ঘুরতে হয়তো স্কুল আর কলেজের ব্যাগ, আর এখন কান্দে নিয়ে ঘুরতে হয় বউয়ের জামা কাপড়ের ব্যাগ। যাই হোক, বউ নিয়ে ঘুরতে হইলে আগে বউয়ের বাপের বাড়ি থেকে আনতে হইব, তার জন্য চলে গেলাম শ্বশুর বাড়িতে বউকে নিয়ে আসার জন্য। তারপর মিমকে নিয়ে চলে গেলাম নরসিংদী সরকারি কলেজে, কারণ পহেলা বৈশাখ উপলক্ষে নরসিংদী সরকারি কলেজে একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার টাইমিংটা ভুল ছিল। সরকারি কলেজের প্রোগ্রামটা ছিল সকালে, আর আমি কলেজে গেছিলাম বিকালে। কলেজে যেয়ে প্রোগ্রামটা দেখতে না পারলেও একটা গরমের খনি পাইছি। এই গরমের মাঝে পোলাপাইনের গোসল করা দেখে তো আমার নিজেরই গোসল করতে ইচ্ছা করতেছিল।
ए रहा नहीं जाता।
যাই হোক, সন্ধান যেহেতু পাইছি, আবার কখনো গোসল করার জন্য যাওয়া যাবে। কি আর করার, বউরে যেহেতু ঘোরার জন্য নিয়ে আসছি, কোথাও না কোথাও তো ঘুরতে যাইতেই হবে। তার জন্য মিমকে নিয়ে চলে গেলাম নরসিংদী শিবপুর থানার বংশীদিয়া স্কুলে। এই স্কুলকে আবার জিএস স্কুলও বলা হয়। জিএস মানে হচ্ছে গুলেস্তা হাফিজ মেমোরিয়াল ইনস্টিটিউট। এই স্কুলে এবার প্রায় 4 থেকে 5 বছর পরে মেলা হইতাছে। আগে প্রতি বছর এই স্কুলে অনেক বড় করে একটা মেলা হইতো। করোনা আসার পরে এই মেলাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এই বছর আবার চালু করা হয়েছে। এই মেলাটা হচ্ছে আমাদের নানির বাড়ির দিকে। আগে যখন ছোট ছিলাম তখন প্রতি বছর এই মেলাতে যেতাম। এবার অনেক বছর পরে বউকে নিয়ে আসলাম এই মেলাতে। আগে বন্ধুদের সাথে মেলায় যেতাম সুন্দরী সুন্দরী আপুদের দেখার জন্য, আর এখন বউয়ের সাথে মেলায় যাই সংসারের জিনিসপত্র দেখার জন্য।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
মেলায় আবার হঠাৎ দেখা এক কাঁঠাল ব্যবসায়ীর সাথে। উনি অনেক যত্ন সহকারে ওনার কাঁঠালের পর্যবেক্ষণ করতেছিলেন। অনেক বছর পর চালু হওয়ার জন্য এবছর মেলা এত একটা জমে নাই। অন্য সময় মেলাতে আরো অনেক স্টল থাকতো। এই স্কুলটা ছোট থেকে আমার অনেক পছন্দের ছিল, কারণ এই স্কুলের লেখাপড়ার মান অনেক ভালো, আর প্রতি বছর অনেক ভালো রেজাল্ট হয় এই স্কুল থেকে। মেলায় গিয়ে হঠাৎ দেখা টেডি শার্টওয়ালা দুইটা ভাইয়ের সাথে। ওরা নিজেরাও জানে না ওরা যে কত বড় সেলিব্রিটি।
ठीक है।
আসলে এই মেলাটা মূলত বাচ্চাদের জন্য, কারণ আমার দেখা মতে এই মেলাতে বড়দের কোনো কিছু দেখি নাই। মেলাতে যা স্টল ছিল সবগুলাই বাচ্চাদের দোকান। আর ও হ্যাঁ, মেলার এক দুইটা স্টল যে মেয়েদের জন্য না রাখলে মেলা চলবে না, এটা দোকানদাররাও ভালো করে জানে।
সঠিক বলেছেন।
যাই হোক, মেলাটা যেহেতু বাচ্চাদের জন্য, তাহলে আমরা শুধু শুধু মেলায় ঘোরা মানে হচ্ছে সময় নষ্ট করা। আর আমরা যখনই মেলা থেকে বের হয়ে যাব তখনই দেখা টেডিওয়ালা আমার গ্রামের এক চাচাতো ভাইয়ের সাথে।
ও সরি, হ্যাঁ তো আমার মামাতো ভাই লাগে।
যাই হোক, অবশেষে আমাদের পহেলা বৈশাখ শেষ করে বউরে নিয়ে রওনা দিলাম বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।